শান্ত এক ছোট শহর, আর তার বুক চিরে চলেছে রেলপথ। আজকে আমরা আপনাদের নিয়ে চলে এসেছি গাইবান্ধা রেলওয়ে স্টেশন ঘুরে দেখাতে। এই ভিডিওতে আমরা জানবো এর ইতিহাস, বর্তমান অবস্থা, ভবিষ্যতের সম্ভাবনা আর কিছু অজানা গল্প। চলুন শুরু করা যাক। আসসালামু আলাইকুম, আমি আবির। আজকে এসেছি গাইবান্ধা জেলার গাইবান্ধা রেলওয়ে স্টেশনে। অনেকেই মনে করে গাইবান্ধা এই নামটি কি জন্য দেওয়া হলো, এখানে কি কোনো গরু টরু বাঁধা থাকে কিনা। চলুন আজকে আপনাদেরকে জানাবো এবং ঘুরে দেখাবো গাইবান্ধা রেলওয়ে স্টেশন। গাই মানে গরু আর বান্দা মানে বাধা, এই দুটি শব্দ একত্রে হয়েছে গাইবান্ধা। জনশ্রুতিতে আছে যে বহু বছর আগে এই অঞ্চলে গরু পালনের জন্য একটি বিশাল চারণভূমি ছিল। তৎকালীন সময়ে রাজা বা জমিদাররা তাদের পালিত গরুগুলো নদীর তীরে বা বড় খোলা মাঠে বেঁধে রাখতেন, আর এই গরু রাখার জায়গাটিকেই বলা হতো গাইবান্ধা, অর্থাৎ গরু বেঁধে রাখার স্থান। সেখান থেকে এই এলাকার নাম হয়ে যায় গাইবান্ধা। এলাকাটি ছিল নদী ও চারণভূমিতে পরিপূর্ণ। নদীর তীরে গরু চারণের জন্য আদর্শ পরিবেশ ছিল, যার ফলে স্থানীয় মানুষের জীবনযাত্রার সঙ্গে পশুপালন ও কৃষিকাজ জড়িয়ে যায়। এই প্রেক্ষাপটেই নামটি জনপ্রিয়তা পায়। কিছু লোকের মতে গাইবান্ধা নামটি এসেছে কোনো এক স্থানীয় রাজা ও নেতার নাম থেকে। তবে এই মতটি খুব কম প্রচলিত এবং ইতিহাসের প্রমাণ তেমন পাওয়া যায় না। গাইবান্ধা রেলওয়ে স্টেশনের ইতিহাস অনেক পুরনো। ব্রিটিশ শাসনামলে রেল লাইন তৈরি হয় উত্তরবঙ্গের সাথে রাজধানীর সংযোগ রক্ষায়। এই স্টেশনটি মূলত লালমনিরহাট ও সান্তাহার রেলপথের অংশ, আর এখনও একটি গুরুত্বপূর্ণ স্টেশন হিসেবে ব্যবহৃত হয়। লোকাল ট্রেন, মেইল ট্রেন ও ইন্টারসিটি ট্রেনও এখানে থামে। কালের পরিবর্তে স্টেশনের অবকাঠামো কিছুটা পরিবর্তন হলেও অনেক কিছুই রয়ে গেছে আগের মতো। এই স্টেশন থেকে ঢাকা, লালমনিরহাট, বগুড়া, সান্তাহার এবং আরও কিছু গুরুত্বপূর্ণ রুটে যাওয়া যায়। তবে কিছু সমস্যা রয়েছে, যেমন প্ল্যাটফর্মের অব্যবস্থাপনা, যাত্রীদের বসার সুবিধার অভাব এবং নিরাপত্তা ব্যবস্থা দুর্বল। এটি একটি জেলা স্টেশন হওয়া সত্ত্বেও এখনো অনেক উন্নয়নের কাজ বাকি আছে এই স্টেশনে। যদি একটু মনোযোগ দেওয়া হয় তবে গাইবান্ধা রেলওয়ে স্টেশন হতে পারে একটি আধুনিক স্টেশন। রেলগাড়ির শব্দে জেগে ওঠে গাইবান্ধার সকাল। এই রেল লাইনে শুধু যাত্রী নয়, বয়ে আনে জীবন, স্মৃতি আর ভালোবাসা। গাইবান্ধা রেলওয়ে স্টেশনটি 1905 সালে প্রতিষ্ঠিত হয়। এ সময় ব্রিটিশ শাসনামলে সান্তাহার থেকে ফুলছড়ি তিস্তামুখ পর্যন্ত 94 কিলোমিটার দৈর্ঘ্য মিটার গেজ রেলপথ নির্মাণ করা হয়, যার অংশ হিসেবে গাইবান্ধা রেলওয়ে স্টেশন স্থাপন করা হয়। এই স্টেশনটি গাইবান্ধা জেলা শহরে প্রাণকেন্দ্রে অবস্থিত এবং বর্তমানে এটি বাংলাদেশের রংপুর বিভাগের একটি গুরুত্বপূর্ণ রেলওয়ে স্টেশন হিসেবে ব্যবহৃত হচ্ছে। এখান থেকে Lalmoni express, Rangpur express, Karatoya express, Dolonchapa express, উত্তরবঙ্গের মেইল ট্রেন, বগুড়ার express, Padmarag mail train, Ramsagar express, local train সহ বিভিন্ন ট্রেন চলাচল করে। পূর্বের সময় তিস্তাঘাট ছিল উত্তরবঙ্গের প্রধান নদী বন্দর, আর সেই সময় স্টেশনটি ছিল পণ্য পরিবহনের জন্য একটি কৌশলগত স্থান, বিশেষ করে চাল, পাট, মাছ, কাঠ ইত্যাদি পণ্য পাঠানোর জন্য। পরবর্তী সময়ে তিস্তা নদীর গতি পরিবর্তনের কারণে এই এলাকার গুরুত্ব কমে যায়। সেই সঙ্গে ফুলছড়ি পর্যন্ত রেলপথও বন্ধ হয়ে যায়। গাইবান্ধা রেল স্টেশন পরে পুনর্নির্মাণের মাধ্যমে অন্য শহরের সাথে সংযুক্ত থাকে। আর গাইস, এই ছিল আজকের ভিডিও গাইবান্ধা রেলওয়ে স্টেশন নিয়ে। পরবর্তীতে কোন জায়গার ভিডিও দেখতে চান কমেন্টে জানান। আর গাইস, আমাদের পেজটি যদি এখনো ফলো না দিয়ে থাকেন অবশ্যই ফলো দিবেন। আর কে কোথায় থেকে দেখতেছেন কমেন্টে জানাবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো এক ভিডিওতে। আল্লাহ হাফেজ।